সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? রয়েছি সোনাইচন্ডী হাটে। আর আজ হচ্ছে 8 মে 2024 রোজ বুধবার। দর্শক, প্রতি বুধবারে এখানে অনেক বড় গরুর হাট বসে, ঠিক আছে। আমরা রয়েছি গাই বাছুর এর সাইডে। তো দেখা যাক আজকের গাভী বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলোই দর্শক আমরা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। দর্শক, আজকের হাটে কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখছি যে সব জায়গাতে একবারে আমদানি কম। মানে এই হাটে প্রচুর পরিমাণের আমদানি হয়, সেই জায়গায় কিন্তু একদম আমদানি আমরা কম দেখতেছি। তো দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কিন্তু সুন্দর। তো এই বাচ্চাকে টার্গেট করে কিন্তু এই গাভীটাকে কিনা যায়, ঠিক আছে। কারণ বাচ্চা ভালো, বাচ্চার টার্গেট যদি ঠিক থাকে তাহলে গাভীতে প্রফিট ভালো হয়। দেখা যাক কেমন দাম চাচ্ছে। ফ্রিজিয়ান গরুতে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আর কি। ভাই, বাচ্চার বয়স কয়দিন ভাই? 2 দিন। হ্যাঁ, দুধ কেমন আছে গাভীটার? 6 কেজি। বয়স ভাই, বয়সটা কত? দামে কত চাচ্ছেন? 1,40,000। তাতে কত দাম বলে ভাই এটার? ওনারা একটু ব্যস্ত। 1,40,000 চাচ্ছেন দাম। বাচ্চাটা কিন্তু সুন্দর, কয়েকদিন দুধ খাইলে এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ সেই ফিগারে আসবে। তো দেখি এই পাশে যেগুলো রয়েছে সেইগুলো আপনাদের দেখায়। আজকের হাটে আমদানি যেহেতু কম, অল্প সংখ্যক গরু রয়েছে, সেইগুলোই দেখাবো। কেমন বয়স ভাই? 2 দাঁত। হ্যাঁ, বাচ্চা বেটি না বেটা? বেটি বাচ্চা। দুধে কেমন হবে ভাই এটা? 5 লিটার। চাচ্ছেন কত দাম? 140। হ্যাঁ, কত পর্যন্ত দাম বলে? 20,000। 20,000 দাম বলে দর্শক গাভীটি। দেশাল গাভী বাছুর ষাঁড় বাচ্চার সাথে। এটা কত চাইলেন? দাম কত? 110। বয়স 2 দাঁত নাকি? 2 দাঁত। 110 চাওয়া দাম। শাহিওয়াল বাচ্চা। কত দাম বলে? 90 92। 90 92। দর্শক, ষাঁড় বাচ্চা সহ গাভী। এই পাশে সুন্দর একটি বাচ্চা সহ গাভী। এই গাভীটা কিন্তু আমি চাইছিলাম নেওয়ার জন্য, কারণ বাচ্চাকে টার্গেট করে। বাচ্চাটা ফিউচারে রাতি শাহিওয়াল বাচ্চা হবে, ঠিক আছে। তো যা দুধ হবে বাচ্চা এই খাবে, বাদ বাকি গাভীটা মোটা তাজাও করা যাবে। তো দেখা যাক কেমন দাম চায়। কত বয়স ভাই এটা?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। হ্যাঁ, চাচ্ছেন কত?
দাম চা দাম 25 রেখেছি।
125। কেমন দাম বলে গ্রাহকে?
100 100 ভাঙে।
100 100 ভাঙ্গিয়া। দর্শক 100 100 ভাঙ্গে দাম বলে, আমিও কিন্তু 100 ভাঙ্গে দাম বলছি, মানে 2-3 হাজার কম আর কি, 95 খরচ বরচ দিয়ে হয়তো 100 পড়ে যাবে, এরকম একটা টার্গেটের দাম বলছি, কিন্তু দেয় না। তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে একটু করে দেখাই, যেহেতু অল্পই গরু আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো একটু আইডিয়া দেই যে এই বাজারে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। কি না না বিক্রি এটা আপনার বয়স কি? এটা বয়স এখনো হয়নি। কয় লিটার দুধ আছে এটাতে? 8 লিটার একবারে না দুইবারে? দুইটা না, দুইটা না 8 লিটার, একটা না 8 লিটার, 7 লিটার 8 লিটার 8 লিটার টানা আছে। বেটা বাচ্চা না বেটি? বেটি বাচ্চা। কত চাইলেন? কত?
আমি এখন চাইলেছি
150, 140। তাতে কত দাম বলছে কাস্টমার? 20, 19 20, 19 20 হয়ে আছে। দর্শক দেখেন এই পাশে আমরা আরো একটি গাভী দেখতেছি, যেটা মনে হয় বিক্রি হলো নাকি। কিনা হলো 1,16,000। ষাঁড় বাচ্চা না? 1,16,000। বাচ্চাটার দাম মোটামুটি 25,000। বাচ্চাটার দাম কিন্তু মোটামুটি 25,000 বা 20,000। 1,16,000। হ্যাঁ
1 লাখ বিশ হবে এই 2 মাস পরে।
না মানে বাচ্চাটার দাম হলো মোটামুটি 20 থেকে 25,000 এখনো দাম ধরতে হবে। আর সাথে দর্শক গাভীটাও রয়েছে। তো মোটামুটি 1,16,000 দিয়ে নেওয়া ভালো হয়েছে। তো এই আর কি। এখন দর্শক এখানে একটি কথা বলি, 1,16,000 দিয়ে এইটা নেওয়া হয়েছে। হয়তো আমরা কিনলে 15 দিয়ে কিনতাম, অথবা আরো 2,000 বেশি, তার উপরে আরো 2,000 হাসিল আছে, তার উপরে গাড়ি ভাড়া আছে, আমাদের প্রফিট আছে, সব মিলায় 125-30 পড়ে যাবে কিন্তু আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চায়, ঠিক আছে। আর যদি সরাসরি হাটে আসেন, হাটে আসে দেখে শুনে কিনতে পারেন, তাহলে একটু কম দামে কিনতে পারবেন। আর আমরা অনলাইনে যে গরুগুলো বিক্রি করি, একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল করছেন যে আমরা যেগুলো বিক্রি করি সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কারণ আমাদের গরুগুলোর কোয়ালিটি কিন্তু আলাদা থাকে। অবশ্যই একটু দাম বেশি হবে, কারণ আমাদেরও কিনতে বেশি দামে কেনা লাগে। এইগুলো গরু কিন্তু কখনো আমরা অনলাইনে দেখাইও নাই। কেমন বয়স ভাই?
বয়স নতুন জোয়ান হলো ভাই।
নতুন জোয়ানা। বাচ্চাটা বেটা বাচ্চা।
বাচ্চা বেটা বাচ্চা।
দুধ কেমন আছে এটাতে?
3 কেজি।
3 কেজি। হ্যাঁ, চাচ্ছেন কত?
দাম চা দাম 110।
110। আর কত বলে ভাই দাম?
দাম ভাই 90 90, 95 পর্যন্ত বলেছিল।
95 পর্যন্ত বলছে, 95,000 পর্যন্ত বলছে দর্শক। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, বেচা কিনা করেন। আমরা দেখি হাটে আজ আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু দেখাই, কারণ এখানে কিন্তু আমদানি নাই বললেই চলে। দেশি গরু কত চাইলেন ভাই?
দাম 95 ভাই।
95 চাচ্ছেন, ষাঁড় বাচ্চার সাথে, বয়স 2 দাঁত নাকি?
না, কেবল পুচ্ছে ভাই।
কেবল পুড়ে গেছে, পুড়ে যাচ্ছে, 8 দাঁত। কত দাম বলে কাস্টমার?
85 ওই জায়গাটা ভালো করে ভিডিওটা করো।
85 86। আচ্ছা, 85 86-তে দর্শক দেখেন কেমন গাভী বাছুর পাওয়া যাচ্ছে।
ওই জায়গাটা বাড়ি ওই গাড়িটা শ্বশুরের দেওয়া কিন্তু।
তো যেহেতু গাভী বাছুর নাই, আমাদের ভিডিও এখানেই শেষ করতে হবে।
দেশি গরুটা ছবি তুলেন তো।
দেশি গরু কত চাচ্ছেন ভাই?
দাম চাইছি 72,000।
72। বেটি বাচ্চা, কত বলে দাম?
জি। দাম বলছে আপনার 65, 66।
65 66। তো হয়ে গেছে দাম, হ্যাঁ? 66, হ্যাঁ, 65 66। আচ্ছা ঠিক আছে।
হাসছে ভালো করে ছবিটা তুলে।
তা আমরা এগুলো কিন্তু ভরপুর একবারে গাভী বাছুর থাকে, অথচ আমদানি একদম কম। তো যাই হোক, যা আছে সেগুলোই দেখাইলাম। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো আপডেট নিয়ে হাজির হব। বিদায় নিচ্ছি ভিডিও থেকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।